বৈষম্য এবং জুলুমের বিরুদ্ধে। বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে। এইভাবে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের মানুষ লাল সবুজের এই স্বাধীন পতাকা নিজেদের আকাশে উড্ডীন করেছে। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ যখন চূড়ান্ত স্বাধীনতা অর্জন করে, এদেশের মানুষ মনে করেছিল যে এদেশের মানুষের আর কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, এদেশের মানুষের উপর আর কোনো জুলুম, শোষণ আর বৈষম্য পরিচালিত হবে না। কারণ আগে যারা দেশ চালাতো তারা ছিল ভিনদেশি শাসক। একদল ছিল ইংরেজ, যারা সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে, বিলাত থেকে এসে, ইংল্যান্ড থেকে এসে আমাদেরকে শাসন করেছে, এজন্য তারা বৈষম্য করেছে। এরপরে দীর্ঘদিন বাংলাদেশের সাধারণ মানুষ জমিদারদের জুলুম, নির্যাতন, দিল্লির নিষ্পেষণ আর কলকাতার দাদাবাবুদের দ্বারা বৈষম্যের শিকার হয়েছে। তারা মনে করেছে তারা তো ভিনদেশি ছিল, এই জন্য আমাদের উপর জুলুম করেছে। এরপরে পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা তারা বৈষম্য করেছে, কারণ তারাও ছিল ভিনদেশি শাসক। একাত্তরের মুক্তিযুদ্ধের বিজয়ের পর এদেশের মানুষ মনে করেছিল এখন তো আর বিদেশি কোনো শাসক নাই, এখন তো আমার দেশের মানুষ শাসন করবে, সুতরাং দেশের জাতি ভাইরা আমাদের উপরে আর শোষণ করবে না, জুলুম করবে না, বৈষম্য করবে না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, স্বাধীনতার পর থেকে দীর্ঘ চুয়ান্ন বছর পর্যন্ত এদেশের মানুষ কি দেখলো, এদেশের মানুষ কি পেল? তারা দেখলো শাসনের শাসকের রং বদলেছে, শাসকের বংশ পরিচয় পরিবর্তন হয়েছে, ভিন দেশি শাসক থেকে দেশীয় শাসকের পরিবর্তন ঘটেছে, শোষণের পরিবর্তন হয় নাই, জুলুমের পরিবর্তন হয় নাই, বৈষম্যের পরিবর্তন হয় নাই। আগে জুলুম করত বিদেশিরা, একাত্তরের পর থেকে জুলুম আর শোষণ করেছে দেশীয় শাসকেরা।
শাসনের নামে শোষণ আর ক্ষমতার নামে বৈষম্যের জাতাকলে নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেল, এদেশের সাধারণ মানুষের ভাতের অধিকার আর ভোটের অধিকার নিয়ে যখন শাসক গোষ্ঠী নির্মম পরিহাস করতে শুরু করলো, চূড়ান্ত পর্যায়ে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর বাংলার দামাল সন্তানেরা জেগে উঠল। জেগে উঠল আমার স্কুল, স্কুলের কচিকাঁচা সোনামণিরা, বেরিয়ে আসলো কলেজ থেকে আমার তরুণ সন্তানেরা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার নিষ্পাপ ছাত্র জনতা, প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্র জনতা, চার কোটি ছাত্র জনতা হাতে হাত রেখে বাংলার মানুষকে মুক্ত করার জন্য তারা রাজপথে নামলো, লড়াই করলো ফ্যাসিবাদের বিরুদ্ধে, লড়াই করলো স্বৈরতন্ত্রের বিরুদ্ধে। মাঠে ময়দানে নেমে যখন তারা বৈষম্যহীন এক বাংলাদেশ গড়বার জন্য স্লোগান তুলল, গর্জে উঠল জালিমের বুলেট, ঝাঁঝরা হতে লাগলো আমার বাংলা মায়ের সন্তানের বুক। গোটা বাংলার প্রতিটি জেলায় জেলায় দামাল সন্তানদের রক্তরঞ্জিত লাশ বাংলার রাজপথে পড়ে থাকলো। সহস্রাধিক মায়ের কোল খালি হলো। দেড় হাজারের বেশি আমার বাংলার দামাল সন্তানের শাহাদাতের রক্তে বাংলার মাটি রঞ্জিত হলো। তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধারা তারা আহত হলো, ক্ষত বিক্ষত হলো, জীবনের তরে পঙ্গুত্ব বরণ করলো। অসংখ্য মানুষ চিরদিনের জন্য দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্বকে বরণ করলো। এইভাবে রক্তের পর রক্ত, অনেক কান্না, অনেক চোখের অশ্রু, অনেক জীবন, অনেক মায়ের আহাজারি, অনেক বাবার গগন বিদারী আর্তনাদের মধ্য দিয়ে জুলাই বিপ্লব সফলতা লাভ করল এবং দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বাংলার মানুষ আবার নতুন করে তারা স্বাধীনতার স্বাদ আস্বাদন করার স্বপ্ন দেখতে শুরু করল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে চব্বিশে জুলাই বিপ্লবের পর থেকে আবার দেখা গেল বাংলার ঈশান কোণে মেঘের কালো ঘন ঘটা, বাংলার পূর্ব আকাশে আবার নতুন করে কাল বৈশাখীর সেই কালো মেঘ আবার জমতে শুরু করেছে।